শরীয়তপুর জেলার নবাগত জেলা প্রশাসক মিস তাহসিনা বেগমের সঙ্গে শরীয়তপুর জেলা কৃষক দলের সৌজন্য সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠিত হয়েছে। সোমবার চৌঠা আগস্ট সকাল সাড়ে দশটায় জেলা প্রশাসকের কার্যালয়ে কৃষক দলের নেতৃবৃন্দ উক্ত সৌজন্য সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময় করেন। শরীয়তপুর জেলা কৃষক দলের সভাপতি ও জেলা বিএনপির সহসভাপতি এবং সাবেক কমিশনার হাজী বি এম হারুন রশিদের নেতৃত্বে গিয়ে এ সময় অংশগ্রহণ করেন জেলা কৃষক দলের সহসভাপতি ও সাবেক ইউপি সদস্য আলী আসগর কাজী, সাংগঠনিক সম্পাদক আলমগীর চৌকিদার, সদর উপজেলা সভাপতি বাবুল খান বাবু, যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর ডলি, নড়িয়া উপজেলা সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল কাদের ফকির, ভেদরগঞ্জ উপজেলা সভাপতি আবুল কালাম আজাদ, ডামুড্যা উপজেলা সাধারণ সম্পাদক হাবিবুর রহমান, গোসাইরহাট উপজেলা সভাপতি বাকি বিল্লাহ, বিনোদপুর ইউনিয়নের সভাপতি মোশাররফ সর্দার, মাহমুদপুর ইউনিয়নের সভাপতি আলামিন মাতবর, চন্দ্রপুর ইউনিয়নের সভাপতি শামসুল হক সর্দার, পালং ইউনিয়নের সভাপতি শুকুর সৈয়াল, সাধারণ সম্পাদক শহীদুল শিকদার, চিকন্দি ইউনিয়নের সভাপতি আবুল কাশেম খান, জেলা নেতা ফরিদ মোল্লা, মহসিন সর্দার, খোকন ব্যাপারী, হাফি চৌকিদার, সদর উপজেলার নেতা আবু তাহের প্রমুখ। এ সময় জেলার সার্বিক উন্নয়ন ও কৃষি বিষয়ে নানান আলোচনা করা হয়।